কখনো কখনো ভ্রমণ মানে শুধু কোনো জায়গায় পৌঁছানো নয়, ভ্রমণের আসল মানে নিজেকে খুঁজে পাওয়া। আর সেই অনুভূতি পেতে আমরা যাচ্ছি কোলাহল থেকে অনেক দূরে এক শান্তির ঠিকানায়, চিল্কা ভ্রমণে,
কি অবস্থা বলুন তো, এখন এই বৃষ্টির মধ্যে আমরা দেখতে যাচ্ছি ডলফিন, আর সামনেই চলে এসছে, প্রায় অনেকটা কাছাকাছি চলে এসছে।
যেখানে জল আর আকাশ একসাথে মিলে তৈরি করে এক অসাধারণ দৃশ্য, যেখানে নেই শহুরে ভিড়, নেই তাড়াহুড়ো, আছে শুধু হাওয়ার নরম স্পর্শ আর জলের শান্ত ছন্দ। বিস্তীর্ণ জলরাশির মাঝে নৌকায় ভেসে চলা আর পাখিদের আনাগোনা। আর সবথেকে বড় চমক, এখানে মিলতে পারে ডলফিনের হাসির ঝলক।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমি বা আমরা সবাই ভিজে গেছি, কিন্তু ডলফিন চারিদিক দিয়ে দেখতে পাচ্ছি, এদিকেও ডলফিন দেখতে পাচ্ছি, এই সাইডেও ডলফিন দেখতে পাচ্ছি।
তাহলে চলুন আর দেরি না করে ডুব দেওয়া যাক চিল্কা লেকের অপরূপ সৌন্দর্যে। পর্বটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।
সুপ্রভাত পুরী থেকে। আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর আজকে হলো অক্টোবর মাসের 19 তারিখ। আগের দিন আমরা পুরীতে এসেছিলাম, এসে কোথায় কোথায় ঘুরেছি তার সমস্ত কিছু আপডেট আমি আমার আগের পর্বে আপলোড করে দিয়েছি। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেননি তারা কিন্তু দেখে নিতে ভুলবেন না। আর আজকে এই পর্বে আমরা যাচ্ছি চিল্কা ভ্রমণের উদ্দেশ্যে। সমস্ত ধরনের আপডেট, কোথায় কি খরচা হচ্ছে, কি গাড়ি ভাড়া লাগছে, সমস্ত ধরনের সব কিছু আপডেট আমি আজকে আপনাদের সঙ্গে এই পর্বে শেয়ার করব। এখন টাইম হয়েছে 10টা, আর আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। আমরা 8 জন আছি, 8 সিটারের একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যেটা আমরা এই যে হোটেলে আমরা আছি, হোটেল সাগরিকাতে, এখানেই বলেছি, এনারাই গাড়ি বুক করে দিয়েছে। তো কত কি খরচা পড়লো সেটা আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি। তো গাড়ি চলে এসছে, সবাই বসেও পড়েছে। তো এখন আমি গাড়িতে উঠবো। এই হলো গাড়ি, আমাদের পুরো ফ্যামিলি বসে গেছে। হ্যালো হ্যালো হ্যালো, আমরা আজকে কোথায় যাচ্ছি? চিল্কা যাচ্ছি। কোথায় যাচ্ছি? চিল্কা। তো চলুন গাড়িতে বসে পড়ি, আমাদের ড্রাইভার দাদাও চলে এসছে। এখন ডট 10টা বাজে, গাড়ি আমাদের 10টার সময় ছাড়লো। আমি ড্রাইভার দাদার সঙ্গে কথা বললাম, বলছে এখান থেকে, মানে আমরা যেখানে আছি, যে হোটেল আছি বা যে স্বর্গদ্বারের সামনে আছি, এইখান থেকে আর চিল্কা পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে 50 থেকে 55 কিলোমিটার। আর টাইম লাগবে বললো মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগবে। স্বর্গদ্বারের সামনে যে বালির মার্কেটটা আছে না, সেটা কিন্তু অসাধারণ। সকালবেলা অতটা ভালো লাগে না, কারণ সকালবেলা মোটামুটি ম্যাক্সিমামটাই বন্ধ থাকে। সন্ধেবেলা হলে এই বালির মার্কেটটা খোলে আর প্রচুর লোক গিজগিজ করে, আলোতে পুরো ঝকমকও করে। আজকে আমরা চিল্কা থেকে ব্যাক করে যখন ফিরবো তখন আমরা আপনাদেরকে এই বালির মার্কেটটাকেও ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো, খুব ভালো লাগবে দেখবেন।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো ব্রহ্মগিরি, মানে ব্রহ্মগিরি বাজারের ওপর দিয়ে আমরা ক্রস করছি। আর এখানে একটা টেম্পল আছে, সেই টেম্পলটার নাম হচ্ছে অলেনাথ টেম্পল। আমি ড্রাইভার দাদার কাছ থেকে গল্পটা শুনলাম, জগন্নাথ দেবের যে রথযাত্রা হয়, আর রথযাত্রার সময় যখন জগন্নাথ দেবকে যখন স্নান করানো হয়, স্নান করানোর পরে যখন জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়ে, তখন এই জায়গায় এসেই দর্শন পাওয়া যায়, মানে এখানেই এসে থাকেন নাকি দর্শন পাওয়া যায়। ড্রাইভার দাদাকে বললাম যে একটুখানি দেখাতে মন্দিরটাকে, বললো ফিরে আসার সময় মন্দিরটাকে একবার দেখিয়ে দেবে। তো যখন দেখাবে আপনাদেরকেও আমি এই মন্দিরটাকে একবার দেখিয়ে দেবো। সময় এখন 11:30 বাজে, পৌঁছে গেলাম চিল্কা লেকের সামনে। এবার এখান থেকে আমরা ভেতর দিকে ঢুকবো, ভেতর দিকে ঢুকে টিকিট করব। আর আমাদের গাড়ি এখানে আমরা পার্ক করে দিলাম। এই এরিয়াটা হচ্ছে গাড়ি পার্ক করার জায়গা। সামনে এইরকম একটা মন্দির আছে, আর এই মন্দির দেখে আপনারা এই ভেতর দিকে ঢুকতে হবে, ভেতর দিকে ঢুকে টিকিট করতে হবে। আমরা এই বুকিং কাউন্টারে কথা বললাম, ওনারা আমাকে একটা রেট চার্ট ধরালো। এখানে আমি আপনাদের একটুখানি বলে দিই এখানে কি সিস্টেম। আমরা জানতাম যে পার পার্সন হিসাবে এখানে টিকিট কাটতে হয়, কিন্তু না, এখানে আপনাকে একটা মানে বোট বুকিং করতে হবে। আপনারা যদি 8 জন থাকেন বা 10 জন থাকেন, সেটা হচ্ছে এনাদেরকে বলবেন, সেই অনুযায়ী আপনাকে একটা বোট দিয়ে দেবে। বোটের রেট কার্ডটা আমি একটুখানি বলে দিচ্ছি। এখানে লেখা আছে রুট ওয়ান, রুট ওয়ানে হচ্ছে সি বিচ আইল্যান্ড আর রেড ক্র্যাব। এটা 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ঘোরাবে আপনাকে, ভাড়া পড়বে 4250 টাকা। আর আরেকটা রুট 2 আছে, যেখানে আপনি ডলফিন দেখতে পাবেন, ডলফিন, রেড ক্র্যাব আর সি বিচ আইল্যান্ড, এই তিনটে দেখতে পাবেন। আর এখানে টাইম নেবে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা বললো। আপনারা চাইলে এর আগেও চলে আসতে পারেন, ঠিক আছে। এইটার যে ভাড়া বা দাম বলছে সেটা হচ্ছে 5550। আমরা 8 জন আছি, তো সেই রকম অনুযায়ী এখানে দেবে, হচ্ছে যে বোট আছে সেই রকম অনুযায়ী দেবে। তো আমরা রুট 2টাই কাটবো, কারণ ওইখানে ডলফিন আছে। যদি দেখা যাক যে ডলফিনটা দেখতে পাওয়া যায় কি না। আর রুট 1-এ কিন্তু ডলফিন পাবেন না।
ঠিকঠাক ঘোরাবে তো আমাদের? ঠিকঠাক বলবে। এটা ক ঘন্টা?
টিকিট কেটে নিলাম, 5550 টাকা নিল, একটু ডিসকাউন্টও দিল না। আর এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে নিতে বললো। এইবার হচ্ছে করতে হবে, এই টিকিটটাকে নিয়ে যেতে হবে পেছন দিকে, পেছন দিকে বোট আছে, ওই বোটে গিয়ে এই টিকিটটা দেখাতে হবে। আর এই এরিয়াতে অনেক কটা দোকানপাটও আছে। আর ড্রাইভার যে আমাদেরকে নিয়ে এলো সে বলল আপনারা যে বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে যাওয়ার আগে যে ঘুরতে বেরিয়ে যাচ্ছি তার আগে আপনারা এখানে খাবারের অর্ডার দিয়ে দিন, খাবারের অর্ডার দিয়ে দিন, ওরা বানাতে থাকবে, আবার যখন আমরা ঘুরে আসবো এসে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব। তো সেই জন্য আমরা যাচ্ছি এখন খাবারের অর্ডার দিতে। আমাদের পেছনের যে রেস্টুরেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা খাবারের অর্ডার দিয়ে দিলাম। এখানে ভেজ থালি হচ্ছে 120 টাকা করে, তো আমরা একটা ভেজ থালির অর্ডার দিলাম আর রুই মাছের অর্ডার দিলাম। রুই মাছের যে প্লেটটা বলছে, একটা প্লেটে দুটো করে রুই মাছ থাকবে, তার দাম পড়ছে 180 টাকা করে পার প্লেট। তো ওই অর্ডার দিলাম। লাইফ জ্যাকেট পরছো?
এখন করবো না, ও বাড়িতে যাবো।
তা ভালো ভালো দেখে নিয়ে নাও কটা। লাইফ জ্যাকেট তো নিয়ে নিলাম, কিন্তু পরলাম না, বললো পরার নাকি দরকার নেই, গিয়ে ওই বোটের মধ্যে নাকি রেখে দিতে বলছে। আচ্ছা আপনাদের একটুখানি বলে দিই, আপনারা যদি এখানে আসেন আর যদি মনে হয় যে না রোদ লাগছে, ছাতা নিয়ে আসতে পারছেন না, তাহলে কিন্তু এখানে টুপি ভাড়া দেওয়া হয়। 20 টাকার বিনিময়ে আপনারা ঘুরে আসবেন যতক্ষণ ততক্ষণ টুপি আপনাদের মাথায় রাখতে পারেন। বোটে যাওয়ার আগে আপনারা এই জায়গাটা থেকে চিপস, কোল্ড ড্রিঙ্কস বা জল এইসব কিন্তু ক্যারি করে নিতে ভুলবেন না। বা এনার্জির যদি আরেকটু দরকার হয়, এখানে ডাবের জলও আছে বা চাও আছে, এই চাও আপনারা খেয়ে নিতে পারেন। কারণ এই 3 ঘন্টা বা 3.5 ঘন্টার যে বোট রাইডটা আছে বা ওখানে গিয়ে যে সি বিচটা যেটা দেখতে পাবেন, ওখানে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। সুতরাং আপনাদের যা কিছু ক্যারি করতে হবে, বিস্কুট, চিপস থেকে সব কিছু এখান থেকে ক্যারি করে নিয়েই তারপরেই আপনাদেরকে যেতে হবে। তো চা খাওয়া হয়ে গেল, বোট আমাদের এইখানে দাঁড়িয়ে আছে। কে চালাবে? তুমি চালাবে?
না, আমার চালক
ড্রাইভার আছে ওদিকে, কোনো অসুবিধা নেই তো? তাহলে উঠে পড়লাম। চলো জয় জগন্নাথ বলে আমরা বোটে উঠে পড়লাম। জয় জগন্নাথ, আগে বাড়ো অভি। এখন সময় 12টা বাজে আর আমরা শুরু করে দিলাম আমাদের জার্নি। ঠিক আছে, এখান থেকে আমাদের টোটাল 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো সময় লাগবে। আর এখান থেকে যে ওই বিচটা পর্যন্ত যাব, মাঝখানে যে বিচটা হয়ে আছে তার ডিস্টেন্স হচ্ছে বলছে 6 কিলোমিটার। অন্যান্য সময় কিন্তু ভিড় থাকে, আজকে কিন্তু মোটামুটি দেখলাম যা খুব ফাঁকা। আমরা প্রথমে আসলাম, তারপরে আরেকটা টুরিস্ট পার্টি এসছে, সেইটাকে পেছন দিকে দেখলাম, তারা পেছন দিকে আসবে। আর এই এক্সপিরিয়েন্স আমাদের কাছে বা আমার কাছে প্রথম। পুরীতে এর আগেও এসছি, কিন্তু এইরকম চিল্কা ভ্রমণ এই প্রথমবার করছি।
বন্ধু আমার পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
দারুণ লাগছে, বিশ্বাস করুন। এই যে নৌকা বিহারটা যে আমরা করছি, এই নৌকা বিহারের মধ্যে এই জলটা যে টলমল করছে না, আর এই ফুরফুরে হাওয়া গায়ে এসে লাগছে, আর তার মধ্যে এই নৌকা চলছে, আর আশেপাশের যেসব যারা মাছ ধরে তারা এইরকম মাছ ধরে বেড়াচ্ছে, আর চারিপাশে যে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছি, অনেকটা সুন্দরবনের ফিলিংস আসছে।
আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
মোটর বন্ধ করে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে আমরা একটা প্রথম যে ডেস্টিনেশনটা আছে সেখানে চলে এসেছি। বলছে লাল কাঁকড়া বিচ। আমাদের যে নৌকা আছে সেই নৌকা এখানে দাঁড়িয়ে আছে। সামনে যে আইল্যান্ডটা আছে ওই আইল্যান্ডে আমরা গেলাম না, ওনারা আমাদেরকে একটা গামলা নিয়ে এসে দিল। সেই গামলার ভেতরে তিনখানা ছোট ছোট লাল কাঁকড়া আছে। এই যে লাল কাঁকড়া।
কোরাল ফোরাল দেখি ঠিক কাঁকড়া দেখে যাও, 2-3 বার আসছে চিল্কা।
আমরা যখন বুক করলাম সেই সময় যে আমাদের যে রেড চার্টটা দিয়েছিল না, সেই রেড চার্টের মধ্যে ওই রেড ক্র্যাব বলে লেখা ছিল। আমি ভেবেছিলাম যে আমাদেরকে কোনো একটা বিচে নামাবে যেখানে প্রচুর লাল কাঁকড়া ছুটে বেড়াচ্ছে দেখতে পাবো, তো সেটা হলো না। একটা গামলার ভেতরে দু তিনটে কাঁকড়া ছিল, সেইগুলোই আপনাদেরও দেখালাম আর আমিও দেখলাম। তো এখানে আসলে এটাই আপনারাও দেখতে পাবেন। আর এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে ডলফিন দেখব। ডলফিনটা হচ্ছে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, ডলফিন দেখতে পারবেন কি পারবেন না। তো চলুন যাওয়া যাক, দেখা যাক যে ডলফিন দেখতে পাই কিনা।
পানসা জলে যাই
এটি ভারত তথা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নোনা জলের উপহ্রদ, যা ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা রাজ্যের পুরী, খুর্দা এবং গঞ্জাম জেলায় অবস্থিত। নিউ ক্যালিডোনিয়াম লেগুনের পরেই যার স্থান। 1981 সালে এই উপহ্রদটি ভারতের প্রথম জলাভূমি হিসাবে রামসার জলাভূমির মর্যাদা লাভ করে। হ্রদটির সর্বাধিক দৈর্ঘ্য 64.3 কিলোমিটার বা 40 মাইল। এর আয়তন শুষ্ক ঋতুতে 900 বর্গ কিলোমিটার এবং আর্দ্র ঋতুতে 1165 বর্গ কিলোমিটার, যা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় পরিযায়ী পাখির সমাবেশস্থল। হ্রদটিকে ঘিরে রয়েছে অনেক ছোট বড় গ্রাম, আর গ্রামের মানুষজনদের জীবিকা এই হ্রদের জলে মাছ ধরা। একটি সমীক্ষা থেকে জানা যায়, এই উপহ্রদটিতে 45% জলজ পাখি, 32% আনসেরিফর্মিস বর্গের পাখি, 23% পানিকাটা পাখি দেখতে পাওয়া যায়। এছাড়া প্রায় 152 প্রজাতির বিরল এবং বিপন্ন ইরাবতী ডলফিনও এখানে দেখতে পাওয়া যায়।
আমরা এখনো কোনো রকম কোনো ডলফিনের দেখা পাইনি, কিন্তু প্রবলেমটা যেটা হলো সেটা হলো যে আমরা অনেকটা চলে এসেছি জলের মধ্যে, আর এখানে শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। কি অবস্থা বলুন তো, এই বৃষ্টির মধ্যে এখন দেখতে যাচ্ছি ডলফিন। ভয়ও লাগছে, কিন্তু কিছু করার নেই, এত দূর চলে এসেছি মানে আর পেছন দিকে যাওয়া যাবে না। আমি জিজ্ঞাসা করলাম, চলুন দাদা ব্যাক করে চলুন, আর ডলফিন দেখে লাভ নেই, বৃষ্টি পড়ছে জোরে। বলছে এত কাছে চলে এসছে, এখান থেকে নাকি খুব ভালোভাবে ডলফিন দেখতে পাওয়া যাবে। এখন জানি না কি হবে না হবে। কি অবস্থা, বৃষ্টি পড়ছে জোরে, আর এই বৃষ্টির মধ্যে আমরা প্রত্যেকে ভিজে যাচ্ছি। তাই এখান থেকে একটা ত্রিপল দিল, ত্রিপলের ভেতরে সবাই ঢুকে পড়েছি, আর প্রচন্ড জোরে বাইরে বৃষ্টি হচ্ছে। চলে এসেছি ডলফিনের একদম সামনে। এই জায়গাটা, এই যে জায়গাটা আছে, এই জায়গাটাই সব দাঁড়িয়ে আছে, আর সবাই এই জায়গায় ডলফিন দেখছে। আমার চোখে এখনো পর্যন্ত পড়লো না, বা ক্যামেরা দিয়ে আমি কিছু ধরতে পারলাম না। ওই যে, ওই যে ডলফিন, ওই যে ডলফিন, আরে ডান দিকে, ডান দিকে, ওই যে ডলফিন। ক্যামেরায় কতটা আছে জানি না। ওই যে ডলফিন, মার দিকে, মার দিকেই, মার দিকেই। ওই যে ডলফিন, ডলফিন ওই দিকে, সন্তুর দিকে, সন্তুর দিকে। ভাগ্য ভালো থাকলে যা হয়, এই বৃষ্টিটার জন্যই ডলফিনটা দেখতে পারলাম। ওই যে ডলফিন, ডলফিন, ডলফিন এই সামনে আছে, সামনে। ওই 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 যে, ফ্যান্টাস্টিক, একদম কাছ থেকে দেখলাম এটা।
ভিডিও উঠে গেছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমি বা আমরা সবাই ভিজে গেছি, কিন্তু ডলফিন চারিদিক দিয়ে দেখতে পাচ্ছি। এদিকেও ডলফিন দেখতে পাচ্ছি, এই সাইডেও ডলফিন দেখতে পাচ্ছি। বিশ্বাস করুন, এই রকম ডলফিন চারিদিক দিয়ে ডলফিন, ক্যামেরায় কতটা দেখাতে পারলাম আমি জানি না। বৃষ্টিটা হওয়ার ফলে যে চারিদিক দিয়ে যে ডলফিনগুলো এইরকম উঠছে আর নামছে, অসাধারণ অসাধারণ। চলে এলাম মোটামুটি বিচে। এবার এখান থেকে 10 মিনিট মতো হেঁটে যেতে হবে বিচের দিকে। এই বিচটার নাম হচ্ছে ক্লাসিক বিচ। আর এই হলো চিল্কা হ্রদ, আর ওই দিকে আছে হচ্ছে সমুদ্র। আর এখানেও আপনি খাবার দাবার খেতে পারবেন, এখানেও খাবার দাবার খাওয়ার জায়গা টায়গা আছে। আর সামনে আছে হচ্ছে ঝাউবন, ঝাউবনের মধ্যে দিয়ে আপনাকে সামনের দিকে সমুদ্রটায় যেতে হবে। আমরা নেবে যে ঝাউবনের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে অসাধারণ সুন্দর, খুব ঘন কিন্তু এই ঝাউবন, দারুণ লাগছে। ভেতর দিয়ে আপনি জিজ্ঞাসা করলাম কতক্ষণ যেতে হবে আগে, বলছে 5 মিনিট এগিয়ে চলুন, গিয়ে দেখতে পাবেন সমুদ্র। আপনি পুরীতে এসে গোল্ডেন বিচ দেখেছেন, আপনি পুরীতে এসে স্বর্গদ্বারের সামনে বিচে ঘুরে বেরিয়েছেন, পুরীতে এসে ক্লাসিক বিচ কি দেখেছেন? তাহলে আপনাকে আসতেই হবে এই জায়গায়। আর এই হলো ক্লাসিক বিচ। আপনি যদি একটু শান্ত আর নিরিবিলি বিচ খুঁজতে চান, যদি মনে করেন যে দুজনে মিলে দুদণ্ড সময় একটা কোনো শান্ত বিচে গিয়ে কাটাবেন, তাহলে আপনার জন্য এই ক্লাসিক বিচ আসতে হবে আপনাকে। যদি পুরী আসেন, শুধু পুরীতে বসে থাকলে চলবে না, একটু বেরোতে হবে, সাইট সিনে যেতে হবে, আর এই সব জায়গাগুলো এক্সপ্লোর করতে হবে।
সময়ের ঘড়ি বলছে এখন 4টে বেজে 24 মিনিট, মানে 4:30 বাজতে যায়। তো আমরা এইমাত্র নামলাম এই বোট থেকে, এই বোট বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার আমরা এগিয়ে যাব। প্রচণ্ড জোর খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করবো, গাড়ি ধরবো, চলে যাবো একেবারে পুরীর দিকে। বৃষ্টিটা হলো বলে সময় আমাদের একটুখানি বেশি লাগলো, নইলে আমরা একদম ঠিক আছে, নইলে আমরা আরও আগে আসতাম, এসে খাওয়া দাওয়া করে এখান থেকে এতক্ষণে বেরিয়ে যেতাম প্রায়। যাই হোক, সব কিছু সুষ্ঠুভাবে হয়েছে। রোলিংও ছিল কিন্তু জলের মধ্যে, ভয়ও লাগছিল, কিন্তু কোনোরকম কোনো সমস্যা হয়নি, আরামসে আমরা পৌঁছে গেছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল, বেরিয়ে পড়ছি আবার গাড়ি নিয়ে পুরীর উদ্দেশ্যে। 1 ঘন্টা মতো সময় লাগবে, গিয়ে পৌঁছাবো পুরীতে। আবার বৃষ্টি চালু হয়ে গেল। ওকে দাদা, জয় জগন্নাথ।
ওই দিন সন্ধে 6টা বেজে যাওয়ায় আমাদের আর অলারনাথ মন্দিরে যাওয়া হয়নি। আপনারা এই চিল্কা ভ্রমণ ওটিডিসির বাসে করেও ঘুরতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মাথাপিছু ভাড়া পড়বে 680 টাকা করে।
টাইম এখন প্রায় 7টা, চলে এসেছি আমাদের হোটেলে। এখন একটুখানি রুমে যাব, রুমে গিয়ে একটুখানি ফ্রেশ হব, আর তারপরে আবার একটুখানি বেরোবো। আপনারা কিন্তু কোথাও যাবেন না, আরও একটুখানি বাকি আছে এই ব্লগ। সময় এখন 8টা, বেরোলাম একটুখানি রুম থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি বিচে। বিচে একটু বালির মার্কেটটা আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবো। সন্ধেবেলা থেকে আর রাত্রিবেলা পর্যন্ত সময় কাটাবার জন্য এই মার্কেট কিন্তু যথেষ্ট। দারুণ জমজমাট, দারুণ সুন্দর, প্রচুর লোকজন থাকে। খাবার দোকান থেকে আরম্ভ করে সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সমস্ত কিছুর দোকান এখানে আছে। দেখাচ্ছি আমি আপনাদের। এই বালির মার্কেটটা পুরো গোল্ডেন বিচ থেকে শুরু করে একদম স্বর্গদ্বার হয়ে আরও অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। আপনারা যারা আসবেন, যারা সন্ধেবেলা বিচে ঘুরবেন, তারা অবশ্যই এই বালির মার্কেটটাতে একবার এক্সপ্লোর করবেন, খুব ভালো লাগবে। দেখবেন টাইম যে কখন চলে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আমার পেছনে আছে হচ্ছে এই বালির মার্কেট, আর আমার সামনে আছে বিচ। আমি যাচ্ছি বিচের সামনে। রাতের বেলা সমুদ্র কীরকম লাগে আপনাদের আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই হলো সমুদ্র, লোকে লোকারণ্য পুরো রাতের বেলাও।
তো কেমন লাগছে আমার এই পুরী ভ্রমণ আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আজকে সারাদিনে আমি যা যা করলাম, যা যা দেখলাম, আপনাদেরও দেখাবার চেষ্টা করলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আরেকটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি, আজকে যে আমি গাড়িটা ভাড়া করেছিলাম, 8 জন মিলে গিয়েছি একটা গাড়ি করে, সেই গাড়িটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে, নিয়ে যাবে আর নিয়ে আসবে। তার ভাড়া নিয়েছে 1500 টাকা। আপনারাও আসলে এইভাবে গাড়ি বুক করে টুক করে ঘুরে আসতে পারেন চিল্কা থেকে। পুরী ভ্রমণের আরও কিছু পর্ব আসতে চলেছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন ট্রাভেলার সুমনের, আর খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।